আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। বৃষ্টি বিলাস খুব ভালো লাগতেছে। আসলে সকালবেলা এই নিরিবিলি মনোরম পরিবেশ এখানে পাবো কখনো চিন্তা করে নেই। হঠাৎ করে আসলাম, বৃষ্টির জন্য বেরোতে পারতেছি না, দাঁড়িয়ে আছি। একটু বের হওয়ার পরে দেখতেছি সেই লেভেলের একটা বৃষ্টি হয়েছে। এর পাকে এই দিঘির পাড়টা একটু ঘুরে দেখি কেমন লাগে। মাশাআল্লাহ, অসাধারণ লাগতেছে সবকিছু। ফেনী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই যে দিঘির পাড়। এখন সকাল সকাল কেউ নাই, মোটামুটি ফাঁকাও বলা যায়। লোকজন আস্তে আস্তে আসতেছে, তবে অসাধারণ লাগতেছে। ওয়াও, ফুলগুলো অসাধারণ। এখনো লোকজন আসে নাই, মাত্র বৃষ্টিটা একটু কমছে। বৃষ্টি কমার কারণে মানুষ আস্তে আস্তে আসা শুরু করছে। তবে এই বৃষ্টি ভেজা দিঘির পাড় অসম্ভব এক সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগতেছে সকাল সকাল। মাঝে মাঝে সকালে হাঁটার জন্য হলেও আসলে এখানে আসা দরকার। এই নিরিবিলি পরিবেশ এখানে খুব কম পাওয়া যায়, এরকম নিস্তব্ধ নিরিবিলি পরিবেশ পাওয়া যায় না। অসংখ্য লোকের ভিড় থাকে সকাল থেকে, তবে বৃষ্টির কারণে মানুষ নাই। কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে এই সকালবেলার দিঘির পাড় কেমন লাগতেছে আপনাদের কাছে। তবে মাঝে মাঝে একটু ময়লা দেখা যাচ্ছে, না হলে পুরোপুরি ক্লিন আছে, সুন্দর পরিবেশ। মাঝে মাঝে যে আসলে ময়লাগুলো দেখা যাচ্ছে, এগুলো না থাকলে আরো সুন্দর দেখা যেত। বসার মতো খুব সুন্দর জায়গা আছে। ময়লা ঝুঁটিগুলো দেওয়া হয়েছে, এই ঝুঁটিগুলোর মধ্যে বক্সে যখন ময়লা ফেলবে তখন এটা আরো ক্লিন থাকবে। সকাল সকাল আসলে এমন পরিবেশ পাবো চিন্তা করি নাই, হঠাৎ করে এসে দেখতে পেলাম। শুরু হয়ে গেছে কাপত কাপতির মেলা।
ভাই, আমরা আবার সিঙ্গেল মানুষ, সব নিয়ে আসি না। এই পুরো দিঘির পাড় আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন। ইনশাল্লাহ যদি ভালো লেগে থাকে তাহলে জানাবেন, চেষ্টা করব ফুল বৃষ্টির মধ্যে এখানে ভিজে বৃষ্টি বিলাস করে একটা ভিডিও তৈরি করার জন্য ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।